নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেলে Let's Teach. তোমাদেরকে সবার আগে জানিয়ে দিই যে এই ইউটিউব চ্যানেলে সমস্ত রকমের এডুকেশনের ভিডিও এবং তোমাদের প্রত্যেক ক্লাসের যে ইউনিট টেস্ট অনুযায়ী প্রশ্নোত্তর পর্ব এখানে তোমরা পাবে এবং বিভিন্ন প্রকার আনসলভড বিভিন্ন কোশ্চেন অ্যান্সার তোমরা এখানে পেয়ে থাকবে। তো অবশ্যই তোমাদেরকে এই চ্যানেলের পাশে থাকতে হবে, বেশি করে লাইক করতে হবে, শেয়ার করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে এবং কমেন্ট করতে হবে। এই যে আজকের সেশনটি হবে, এই সেশনটি খুবই গুরুত্বপূর্ণ। তোমরা সকলে তোমাদের বন্ধুদের এবং আশেপাশের মানুষের কাছে ছড়িয়ে দাও। চলো শুরু করা যাক। আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হলো তৃতীয় শ্রেণীর গণিত। তোমরা সকলে জানো যে তোমাদের সামনের শনিবার থেকেই পরীক্ষা স্টার্ট। তো চলো আমরা শুরু করি। তো এবছর পরীক্ষা হবে দশ নম্বরের এবং সময় কত আছে দেখো, সময় আছে তোমাদের কুড়ি মিনিট সময় আছে। তো তোমরা জানো এখানে পরীক্ষার্থীর নাম লিখতে হবে, বিদ্যালয়ের নাম এবং ক্রমিক সংখ্যা লিখতে হবে, সবই জানো। দেখো একের দাগের প্রশ্নের কথা বলা হচ্ছে যে নিচের শূন্যস্থান পূরণ করো, সংখ্যায় লেখো। কি বলা হচ্ছে? পাঁচশো পঁচাশি। তাহলে পাঁচশো পঁচাশিকে যদি আমরা সংখ্যায় লিখতে চাই তাহলে কি লিখবো বলো? পাঁচশো পঁচাশি, তাই না? এটা আমরা লিখবো পাঁচশো পঁচাশি। পরের বলা হচ্ছে কার্ড এঁকে সংখ্যা তৈরি করো একত্রিশ। একত্রিশকে কার্ড এঁকে সংখ্যা তৈরি করো, তাহলে কি করবে? একত্রিশ মানে তিনটে দশ আছে, তাহলে আমরা লিখে নিচ্ছি তিনটে দশ। সেগুলো তোমরা কার্ডের মাধ্যমে বুঝিয়ে দেবে, চার চৌকো কার্ড হবে। আর কি হবে? এক আছে মানে একটি এককের কার্ড, যেটা ত্রিভুজের মতো দেখতে হয়, ঠিক আছে না? দেখো পরে প্রশ্ন, দুশো দশ সংখ্যাটি দুইয়ের স্থানীয় মান কত? দুশো দশ সংখ্যাটি দুইয়ের স্থানীয় মান কত? দুশো, বা কেউ লিখতে পারে দুই শতক, তাহলেও কিন্তু ঠিক, ঠিক আছে, দুইয়ের স্থানীয় মান। পরের প্রশ্ন বলছে গ্রেটার দ্যান বা লেস দ্যান চিহ্ন দিয়ে সঠিক উত্তরটি দাও। দুশো পঁয়ত্রিশ আছে, তারপর ঘর আছে চারশো পঁয়ত্রিশ, তাহলে কে বড়? অবশ্যই দুশোর থেকে চারশো বড়, তাহলে কার দিকে হামুখ হবে? চারশো পঁয়ত্রিশের দিকে হামুখ। আমরা জানি যে বড় তার দিকে হামুখ হয়ে থাকে।
পরের প্রশ্ন, দুই তিন চার দিয়ে তিন অঙ্কের একটি সংখ্যা তৈরি করো। দুই তিন চার দিয়ে তিন অঙ্কের সংখ্যা, যেমন তুমি দেখো না যেমন আছে তেমনই যদি লিখে দাও দুই তিন চার, তাহলেও একটা সংখ্যা হয়ে যায়। কেউ যদি লেখে সবচেয়ে বড় সংখ্যাটাকে চার তিন দুই, তাহলেও হবে, ঠিক আছে। পরের প্রশ্ন দেখো, আটানব্বই থেকে দশ কম, আটানব্বই থেকে দশ কম হলে কী হবে? বিয়োগ করতে হবে। তাহলে আটানব্বই থেকে দশ কম হলে কত হবে? অষ্টআশি। পরের প্রশ্ন, দুইবার দশ ঘর লাফালে কত হবে? দু ঘর দশ বার লাফাচ্ছে, মানে দশ যুক্ত দশ সমান কত হবে? সমান হবে কুড়ি। কথায় লেখো দুশো পঁচাত্তর। দুশো পঁচাত্তরকে বলা হচ্ছে কথায় লেখো, তাহলে আমরা কি লিখব? লিখব যে দুই শত পঁচাত্তর, দুই শত পঁচাত্তর হলো, লেখা হয়ে গেল। পরে প্রশ্ন দেখো কি বলছে, উপর নিচে লিখে গুণ করো। তাহলে উপর নিচে লিখে কি বলছে? গুণ করতে বলছে। তাহলে আমরা গুণ করি। তাহলে প্রথমে কি আছে দেখো, চব্বিশ নিচে চার, গুণ করি, তাহলে কি হবে? চার চারে ষোলো হয়, ষোলো ছয়, হাতে থাকে কত? হাতে থাকে এক। চার আর দুয়ে গুণ করলে কত হবে? চার দুগুণে আট, আর হাতে একে যোগ করলে কত? নয়। তাহলে আমরা গুণ করে কত পেলাম গো? গুণ করে আমরা ছিয়ানব্বই পেলাম। চলো পরের প্রশ্নের দিকে যাই। ভাগ করে ভাগফল ও ভাগশেষ লেখো। তাহলে ভাগ করতে দিচ্ছে কত? সাতান্ন। সাতান্নকে ভাগ করতে দিচ্ছে কত দিয়ে? পাঁচ দিয়ে ভাগ করতে দিচ্ছে। তাহলে দেখি পাঁচ দিয়ে ভাগ করি। প্রথমে দেখো পাঁচ আর এখানে আছে সাতান্ন, তাহলে প্রথম সাতান্নর প্রথম সংখ্যা পাঁচ। তাহলে পাঁচের থেকে যদি যেটাকে ভাগ করা হচ্ছে তার প্রথম সংখ্যাটা যদি ছোট হয় তখন কিন্তু আমরা দুটো সংখ্যা নিতাম, কিন্তু এখানে যখন দেখছি একটি সংখ্যা সমান বা একই, তখন কিন্তু আমরা এই সংখ্যা একটা সংখ্যা দিয়ে ভাগ করব। তাহলে পাঁচ এককে পাঁচ হলো, সাত নামলো যথারীতি, পাঁচ এককে পাঁচ, কারণ পাঁচ দুগুণে দশ তো হবে না, তাই না? তাহলে হবে না। তাহলে কি হবে? তাহলে দেখো আমি আর একবার ফ্রেশ করে দেখাচ্ছি তোমাদেরকে অঙ্কটাকে। সাতান্ন পাঁচ, পাঁচ এককে পাঁচ, সাত নামলো, পাঁচ এককে পাঁচ দুই, তাহলে দুইটা কি হলো? দুইটা হলো ভাগ শেষ, আর এগারোটা কি? এগারোটা হলো ভাগ ফল। তাহলে আমরা এখানে পেয়ে গেলাম। তাহলে এখান থেকে আমরা যেটা পেলাম সেটা হলো এগারো, এগারো হলো ভাগফল আর দুই হলো ভাগ শেষ। চলো পরে প্রশ্নের দিকে এগিয়ে যাই।
নিচের সমস্যাগুলি সমাধান করো। স্টেডিয়ামে ফুটবল ম্যাচ হচ্ছে, চারশো সাতাশ জন লোক খেলা দেখতে এসেছে। বিরতির পর দুশো বারো জন চলে গেল, তাহলে কতজন রইল? তাহলে আগে কতজন ছিল? আগে চারশো সাতাশ, সরি আগে ছিল কতজন? আগে ছিল চারশো সাতাশ জন। কতজন চলে গেল? দুশো বারো জন। তাহলে কতজন রইল বলো দেখি, বিয়োগ করে নাও। চারশো সাতাশ বিয়োগ দুশো বারো, তাহলে দুইয়ের পর সাত কত হবে? দুইয়ের পর তিন, চার, পাঁচ, ছয়, সাত, তাহলে পাঁচ, একের পর দুই, এক, দুই কয়লে চার, দুই, তাহলে কত দাঁড়ালো? দুশো পনেরো। তাহলে বিরতির পর কতজন লোক রইল? দুশো পনেরো জন লোক রইল। ঠিক আছে, অঙ্কটা হলো। পরে প্রশ্ন দেখো, মিহির বাজারে গিয়ে একশো ষাট টাকার চাল, পঁয়ত্রিশ টাকার চিনি এবং আট টাকার নুন কিনেছে। তাহলে সে মোট কত টাকার জিনিস কিনলো? তাহলে প্রথমে কি কিনেছে? চাল। ক টাকার কিনেছে বলো? চাল কিনেছে একশো ষাট টাকা, তাহলে লিখে দিই একশো ষাট। চিনি কত টাকার কিনেছে? পঁয়ত্রিশ টাকা, লিখে দিচ্ছি। নুন ক টাকার কিনেছে? আট টাকা। তাহলে সে মোট কত টাকার কিনেছে? দেখো, আট আর পাঁচে তেরো, তিন, হাতে থাকে এক, ছয় আর তিনে নয়, আর হাতে একে দশে শূন্য, হাতে থাকে এক, এক আর একে দুই, তাহলে ক টাকা হলো? দুশো তিন টাকা। তাহলে সে মোট কত টাকার জিনিস কিনেছে বলো? দুশো তিন টাকার জিনিস সে কিনেছে। তাহলে আমরা পেলাম দুশো তিন টাকা। তাহলে আজকে আমরা ক্লাস থ্রি থেকে গণিত বিষয় সম্পর্কে বেশ কিছু প্রশ্নোত্তর আলোচনা করলাম। এই প্রশ্নগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট ভিভিআই। তোমরা যদি এই প্রশ্নগুলি থেকে একটুখানিও উপকৃত হও, অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো এবং কমেন্ট করো। বন্ধুদেরকে জানাও এই চ্যানেলে অনেক রকমের গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করা হয়। ঠিক আছে, দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে।